বন্ধুরা, ZR Technology র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি, যেখানে আমরা দেখাবো কিভাবে ড্রাইভিং লাইসেন্সের লিখিত ও ভাইবা পরীক্ষার 100% কমন পাশের নিশ্চয়তা আপনি যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনি পেতে পারেন। সো বন্ধুরা, ড্রাইভিং লাইসেন্সের লিখিত ভাইবা পরীক্ষার যে প্রশ্ন পর্ব রয়েছে সেটাই আজকে তৃতীয় পর্ব। আপনি যদি প্রথম দুই পর্ব মিস করে থাকেন, অবশ্যই প্রথম দুই পর্বের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনারা দেখে নেবেন। আপনাদেরকে আবারও বলে রাখি, আপনি যদি এই তিন পর্বর যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আপনি দেখেন, তাহলে আপনি নিশ্চিত লিখিত ও ভাইবা পরীক্ষা পাশ করবেন এবং নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স আবেদন করে ড্রাইভিং সংগ্রহ করতে পারবেন, কোনো ধরনের দালালের প্রয়োজন নেই। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। তো চলুন তাহলে বন্ধুরা, দেরি না করে আজকের প্রশ্নগুলো দেখে নেই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে স্টার চিহ্ন রয়েছে, এটি প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটি আসে, গাড়ির চাকা ফেটে গেলে করণীয় কি? কোনো ক্ষেত্রে যদি গাড়ির চাকা ফেটে যায় সেক্ষেত্রে আপনি কি করবেন? সো আমরা একটু দেখে নেই, গাড়ির চাকা ফেটে গেলে গাড়ি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। গাড়ির চাকা যদি ফেটে যায় তখন গাড়ি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। এই সময় গাড়ির চাকাকে স্টিয়ারিং দৃঢ়ভাবে ধরে রাখতে হবে এবং এক্সিলেটর থেকে পা সরিয়ে ক্রমান্বয়ে গতি কমিয়ে আস্তে আস্তে ব্রেক করে গাড়ি থামাতে হবে। চলন্ত অবস্থায় গাড়ি চাকা ফেটে গেলে সাথে সাথে ব্রেক করবেন না, এতে গাড়ি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে। হেজার্ড বা বিপদ সংকেত বাতি কি? প্রতিটি গাড়ির সামনে ও পিছনে উভয় পাশে কর্নারে এক জোড়া করে মোট দুই জোড়া ইন্ডিকেটর বাতি থাকে। এই চারটি ইন্ডিকেটর বাতি সবগুলো একসাথে জ্বললে এবং নিভলে তাকে হ্যাজার্ড বা বিপদ সংকেত বাতি বলে। বিপজ্জনক মুহূর্তে গাড়ি বিকল হলে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়ায় এই বাতিগুলো ব্যবহার করা হয়। গাড়ির ড্যাশবোর্ড কি কি ইনস্ট্রুমেন্ট থাকে? সো এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি প্রায় সময় আসে। গাড়ির ড্যাশবোর্ডে কি কি ইনস্ট্রুমেন্ট থাকে সেটা যদি আমরা একটু দেখি। স্পিডোমিটার, গাড়ি কত বেগে চলছে তা দেখা যায়। ওডোমিটার, তৈরির প্রথম থেকে গাড়ি কত কিলোমিটার বা মাইল চলেছে তা দেখায়। ট্রিপোমিটার, এক ট্রিপে গাড়ি কত কিলোমিটার বা মাইল চলেছে তা দেখা যায়। টেম্পারেচার গেজ, ইঞ্জিনের তাপমাত্রা দেখায়। ফুয়েল গেজ, গাড়ির তেলের পরিমাণ দেখায়। সো আপনারা এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটি প্রায় সময় পরীক্ষার মধ্যে আসে বেশিরভাগ সময়। এখানে আপনার যে এই গাড়ির যে ড্যাশবোর্ড রয়েছে সেই ড্যাশবোর্ডে কি কি মিটার থাকে, সেই মিটারের কি কি কাজ, এই প্রশ্নটি আসে, এটি লিখিত আকারে আসে, এটি আপনারা মুখস্থ করে ফেলবেন। গাড়িতে কি কি লাইট থাকে, এখানে গাড়িতে কি কি লাইট থাকে সেটা আমরা দেখতে পাচ্ছি। শুরুতে হচ্ছে যে হেডলাইট, তারপর হচ্ছে park light, brake light, reverse light, indicator light, fog light এবং নাম্বার প্লেট লাইট। তার মানে কয় ধরনের লাইট থাকে এগুলো আপনারা মুখস্থ করে ফেলবেন, এটা খুবই গুরুত্বপূর্ণ।
পাহাড়ি ও ঢালু চূড়ায় রাস্তায় গাড়ি কোন গিয়ারে চালাতে হয়? ফার্স্ট গিয়ারে। পাহাড়ি বা ঢালু রাস্তায় আপনাকে ফার্স্ট গিয়ারে চালাতে হবে, কারণ ফার্স্ট গিয়ারে গাড়ি চালানোর জন্য ইঞ্জিনের শক্তি বেশি প্রয়োজন হয়। গাড়ির সামনে ও পিছনে লাল রঙের ইংরেজি খ অক্ষরটি বড় আকারে লেখা থাকলে এত দ্বারা কি বোঝায়? এটি একটি শিক্ষানবিশ ড্রাইভিং চালিত গাড়ি, এই গাড়ি হতে সাবধান থাকতে হবে। শিক্ষানবিশ গাড়ি ড্রাইভিং লাইসেন্স দিয়ে গাড়ি চালানো বৈধ কি? ইনস্ট্রাক্টরের উপস্থিতিতে ডুয়েল সিস্টেম বা ডাবল স্টিয়ারিং ও ব্রেক সম্বলিত গাড়ি দিয়ে সামনে ও পিছনে খ লেখা প্রদর্শন করে নির্ধারিত এলাকায় চালানো বৈধ। ফোর হুইল হাইড্রেট গাড়ি বলতে কি বোঝায়? সাধারণত ইঞ্জিন হতে গাড়ির পেছনে দুই চাকায় পাওয়ার ক্ষমতা সরবরাহ থাকে। বিশেষ প্রয়োজনে যে গাড়ির চারটি চাকায় সামনের ও পিছনে পাওয়ার সরবরাহ করা হয় তাকে ফোর হাইড্রেট গাড়ি বলে। ফোর হাইড্রেট গাড়ি কখন প্রয়োগ করতে হয়? ভালো রাস্তায় চলার সময় শুধুমাত্র পেছনের দুই চাকাকে ড্রাইভ দেওয়া হয়, কিন্তু পিচ্ছিল কর্দমাক্ত রাস্তায় চলার সময় চার চাকাতে ড্রাইভ দিতে হয়। টুলবক্স কি? টুলবক্স হচ্ছে যন্ত্রপাতির বাক্স যা গাড়ির সঙ্গে রাখা হয়। মোটরযান জরুরি মেরামতের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি ও মালামাল টুলবক্সে রাখা হয়। ড্রাইভিং লাইসেন্স ব্যতীত গাড়ি চালানো বা চালালে অনুমতি দিলে শাস্তি কি? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা আসে। সর্বোচ্চ 4 মাস কারাদণ্ড অথবা 500 টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড। মোটরযান আদেশ 1983 এর 138 ধারা, এই ক্ষেত্রে মালিক ও চালক উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। গাড়িতে নিষিদ্ধ হর্ন কিংবা উচ্চ শব্দ উৎপাদনকারী যন্ত্র সংযোজন বা ব্যবহার করলে শাস্তি কি? 100 টাকা পর্যন্ত জরিমানা। মোটর আদেশ যান 1983 এর 129 ধারায় আপনার 100 টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। আর রেজিস্ট্রেশন সার্টিফিকেট বা ফিটনেস সার্টিফিকেট বা রুট পারমিট ব্যতীত গাড়ি চালালে বা চালানো অনুমতি দিলে শাস্তি কি? প্রথমবার অপরাধের জন্য সর্বোচ্চ 3 মাস কারাদণ্ড অথবা 2000 টাকা জরিমানা বা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। দ্বিতীয়বার পরবর্তী সময়ের জন্য সর্বোচ্চ 6 মাস কারাদণ্ড অথবা 5000 টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারে। মোটর যান আদেশ 1983 এর 152 ধারা, এই ক্ষেত্রে মালিক ও চালক উভয় দণ্ডিত হতে পারেন। মদ্যপ বা মাতাল অবস্থায় গাড়ি চালানোর শাস্তি কি? সর্বোচ্চ 3 মাস কারাদণ্ড বা 1000 টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। পরবর্তী সময়ে প্রতিবারের জন্য সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা 100 টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড বা নির্দিষ্ট মেয়াদে ড্রাইভিং লাইসেন্স বাতিল বা মোটরযান অধ্যাদেশ 1983 এর 144 ধারায় দণ্ডিত হতে পারে।
নির্ধারিত গতির চেয়ে অধিক বা দ্রুত গতিতে গাড়ি চালানোর শাস্তি কি? প্রথমবার অপরাধের জন্য সর্বোচ্চ 30 দিন কারাদণ্ড বা 300 টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড। পরবর্তী একই অপরাধ করলে সর্বোচ্চ 3 মাস কারাদণ্ড বা 500 টাকা পর্যন্ত জরিমানা বা উভয় দণ্ড। ড্রাইভিং লাইসেন্সের কার্যকারিতা 1 মাসের জন্য স্থগিত, যা মোটরযান অধ্যাদেশ 1983 এর 142 ধারা অনুযায়ী দণ্ডিত হতে পারে। বেপরোয়া বা বিপজ্জনকভাবে গাড়ি চালানোর শাস্তি কি? সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড বা 500 টাকা পর্যন্ত জরিমানা এবং যে কোনো মেয়াদের জন্য ড্রাইভিং লাইসেন্সের কার্যকারিতা স্থগিত, মোটরযান আদেশ 1983 এর 143 ধারা। ক্ষতিকর ধোঁয়া নির্গত গাড়ি চালানোর শাস্তি কি? 200 টাকা জরিমানা, মোটরযান আদেশ 1983 এর ধারা 150। নির্ধারিত ওজন সীমার অধিক ওজন বহন করে গাড়ি চালালে বা চালানোর অনুমতি দিলে শাস্তি কি হতে পারে? প্রথমবারের জন্য 1000 পর্যন্ত জরিমানা এবং পরবর্তী সময়ে 6 মাস পর্যন্ত কারাদণ্ড অথবা 2000 টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে 154 ধারা। এই ক্ষেত্রে মালিক ও চালক উভয় দণ্ডিত হতে পারে। ইন্স্যুরেন্সবিহীন অবস্থায় গাড়ি চালানোর শাস্তি কি? 2000 টাকা পর্যন্ত জরিমানা, মোটরযান অধ্যাদেশ আদেশ 1983 এর 155 ধারা। প্রকাশ্য সড়কে অথবা প্রকাশ্য স্থানে মোটরযান রেখে মেরামত করলে বা কোনো যন্ত্রাংশ বা দ্রব্যাদি বিক্রয়ের জন্য সড়কে রেখে দিলে প্রতিবন্ধকতা সৃষ্টি করলে শাস্তি কি? সর্বোচ্চ 500 টাকা জরিমানা। অনুরূপ মোটরযান অথবা খুচরা যন্ত্র বা জিনিসপত্র বাজেয়াপ্ত করা হয়, যা ধারা 157 ধারা। ফুয়েল গেজের কাজ কি? এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটি আসে। ফুয়েল বা জ্বালানি ট্যাঙ্কে কি পরিমাণ জ্বালানি আছে তা ফুয়েল গেজের মাধ্যমে জানা যায়।
বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেতে পারেন। আমার চ্যানেলটি দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনে ZR technology, এখানে বিভিন্ন ধরনের ভিডিও কন্টেন্ট রয়েছে, কিভাবে আপনি ফ্রিল্যান্সিং করে টাকা ইনকাম করে পকেটে নিয়ে আসবেন এবং বিভিন্ন ধরনের আবেদন আপনি কিভাবে করবেন, সার্টিফিকেট সংশোধন, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এবং প্রিলিমিনারি ভর্তির অ্যাডমিশন, অ্যাডমিশন ফি কিভাবে জমা দিবেন, জন্ম নিবন্ধন কিভাবে সংশোধন করবেন এবং আর্থিক অনুদানের জন্য কিভাবে সাহায্য প্রার্থনা করবেন এবং কিভাবে সরকারি প্রজেক্টে আপনি আবেদন করবেন সেই সম্পর্কিত বিভিন্ন ধরনের ভিডিও আপনি আমার এই চ্যানেলে পাবেন। সো সবাইকে অনুরোধ করবো আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে আপনারা খুব সহজে এই ভিডিও কন্টেন্টগুলো দেখতে পারেন এবং আপডেট পেতে পারেন।